তোমার সামনে যদি তোমার সন্তানকে মেরে দেয় সহ্য করতে পারবো? পারবা? কোন মা ব্রাদার মুসলমান আমার মায়ের সামনে যেমনই মেরেছে, মা টুকরে টুকরে কান্দে। এই ক্রাউডের লোকেরা তোমরা এরকম কেমন করলারি? আজকে আমি 9 বছর পরে সন্তান পেয়েছি, আজকে আমি 10 বছর পরে সন্তান পেয়েছি। মা বাবা বলো রে, আজকে কত যুবক আছে কি নাই বাবা সন্তান হয় না? কত লোকের আছে 9 বছর, 3 বছর, 10 বছর ডাক্তার পানি কাটে, তাও সন্তান বাবা সন্তান হয় না। সেই মহিলার সন্তান হয়েছে, আছাড় মেরে দিয়েছে, মা জনম দুঃখে কান্দে।
আর একজন মহিলার সন্তান হয়েছে, বানি ইসরায়েলের মহিলার বাবারে যেমন একজন সন্তান হয়েছে, ফেরাউনের লোকেরা বলে, বলো রে আজকে তোমার কি হয়েছে? বলে আজকে আমার সোনা মানিক এসেছে, আজকে আমার জনম দুঃখিনী বেটা এসেছে, যেই বেটাকে আমি 9 মাস 10 দিন পেটে রেখেছি, আজকে আমার সেই লাল এসেছে, আমি 20 বছর পরে পেয়েছি। বলে দাও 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 রে বানি ইসরায়েলের মহিলা, তোমার সন্তানটাকে দাও। মহিলা বাবারে যেমন সন্তান দিয়েছে, বদমাশের লোকেরা ছোট্ট বাচ্চাটার ছোট্ট মাসুম শিশুটার মাথাটাকে ঘুরিয়ে দিয়ে জ্যান্ত আচার মেরে দিল। যেমনই আচার মেরেছে, বাচ্চাটা দুনিয়া ছেড়ে দিল। বাবারে, মা যে বাচ্চাটার গায়ে যেমনই হাত দেয়, বাচ্চা না, বাচ্চা মারা গেছে। মা বাচ্চাটাকে কোলে উঠিয়ে দিয়ে দিয়ে কান্দে, সোনা মানিক রে, আমি তোমাকে আজকে 9 বছর পরে পেলাম রে লাল। এই ফেরাউন বদমাইশের লোকেরা তোমাকে মেরে দিল। মা শুধু আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলে, আল্লাহ গো, অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা, ইজ্জতের মালিক তুমি আল্লাহ, জিল্লতের মালিক আল্লাহ গো রব্বুল আলামিন। আজকাল এই ফেরাউনের হাত থেকে আজকে আমাদের সন্তানগুলোকে বাঁচাও। বাবা দুইটা ছেলে মারা হলো রে, আবার অন্য মহিলা সন্তান হয়েছে। বদমাশের লোকেরা দৌড়াতে দৌড়াতে চলে গেল। বলো রে বলো, আজকে তোমার কি হয়েছে?
আজকে আমার বেটা এসেছে, যেমনই বলেছে আমার বেটা এসেছে, মহিলাকে বলে দাও তোমার ছেলেটা। ছেলে নিয়েছে বাবা, আবার মুন্ডুটাকে ঘুরিয়ে মাকে মায়ের সামনে আছাড় মেরে দিল। মা কান্দে, আহারে এরকম করে আমার সন্তানকে মারতেছো, এরকম করে তোমরা আমার সন্তানকে মারবা, আমি আগে জানি না, আমি এরকম যদি জানতাম তোমার হাতে দিতাম না। আমি মা জনম আমি মা জনম দুঃখিনী বলতাম আমাকে মেরে দাও, কিন্তু আমার সন্তানকে, আমার সন্তানকে, আমার সন্তানকে মারিও না। বেরাদার মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, মা এই বলে দোয়া করে কান্দে কান্দে। এদিকে মুসা কালিমুল্লাহর মা গর্ভবতী রয়েছে। মুসা কালিমুল্লাহর মা, মুসা নবীর মা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন পাক পরওয়ারদিগারে আলম, অতিজু মান্তাস অতিজিল্লু মান্তাস, আল্লাহ আমাদের বানি ইসরায়েলের মহিলাদের সন্তান হয়েছে, আল্লাহ আমাদের মহিলাদের সন্তানকে আল্লাহ গো এক এক করে মেরে দিল রব্বুল আলামিন। আজকে আমিও গর্ভবতী আছি, আমার সন্তানকে যদি মেরে দেয় আল্লাহ আমি কি করব রব্বুল আলামিন।
মুসা নবীর মা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কাছে দোয়া করে, বানি ইসরায়েলের প্রত্যেক বাড়ি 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 বেরাদার মুসলমান। সেই সময় বাবা পাহারা লেগে ছিল রে বাবা আমার, আল্লাহর কাছে দোয়া করতে করতে মুসা কালিমুল্লাহর মা আমার চুলার কাছে রুটি পাকাই, আধার কাছে রুটি পাকাই। আমার রব্বুল আলামিন বলল, ওগো মুসা নবী, তুমি আর মায়ের পেটে থাকো না, তুমি আর মায়ের পেটে থাকো না, আমি অর্ডার দিলাম, তুমি এখনই পৃথিবীর জমিনে তুমি চলে যাও।
জোরে বলুন। আমার আল্লাহর অর্ডার হলো মুসা নবী আমার দুনিয়াতে চলে এলো। মা সন্তানটাকে নিয়ে কান্দে, বেটা রে, এ লাল তুমি এখন এলা বেটা, আমার গেটের সামনে ফেরাউনের লোক দাঁড়িয়ে আছে লাল রে, তোমাকে যদি দেখতে পাই রে বেটা তোমাকে আছাড় মেরে মেরে ফেলে দেবে। আমি জনম দুঃখিনী মা, আমি আমার সন্তানকে মারতে দেব? বাবারে, কোনো জায়গায় কোনো ক্ষতি যদি হয় বাবা বলবে আমাকে মেরে দাও, আমার সন্তানকে মারিও না। বাবা বলবে আমাকে যত আঘাত দিবা দাও, আমার সন্তানকে দিও না। মা কেন্দে কেন্দে বলবে, শুনো রে, আমাকে যত আঘাত দেওয়া থাকলে দিয়ে দাও, কিন্তু আমার সোনার টুকরা কলিজার টুকরাকে দিও না। মা নিজে ছেলের জন্য মরতে রাজি, তাই তো নাকি? হ্যাঁ কি নাকি?
আরে 10 মাসে 10 মায়ে আরে গর্ভে দিলেন ঠাই, রক্ত মাংস খায়া মরা গর্ভে আইলাম ভাই, ভূমিষ্ঠ হইলাম আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দোগু দিয়া, রস করলে দেখি চাইয়া, ওরে মারাইছে মোর, ওরে বিছানা দিয়া রে, বলে আল্লাহ আমার মরণে লাগো সন্তানের লইল না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভদরদি মা, জনম দুঃখী মা, সে মায়ের মনে কেহ ব্যথা দিও না মা।
কান্দে, আল্লাহ গো, আজকে আমার সন্তান হলো তো সন্তানকে বাঁচাতে হবে, হ্যাঁ কিনা বাবা? জ্বলন্ত চুলো ছিল বাবা, সেই চুলো থেকে হাঁড়িটা সরিয়ে নিল। আর মুসা নবীকে, বেরাদার মুসলমান আমার, ছোট্ট বাচ্চা মুসা নবী আমার, সেই মুসা নবীকে আমার রেশমের কাপড় দিয়ে প্যাক করিয়ে দিল। হাত মাকে ভালো করে প্যাক করিয়ে দিয়ে মা বলে, আল্লাহ গো, আমি আমার ছেলেকে অন্যজনের হাতে মৃত্যু দেখতে পারবো না, আমি আমার নিজের ছেলেকে আমি নিজে জ্যান্ত মেরে দেবো। মুসা কালিমুল্লাহর মা মুসা নবীকে চুলোর ভিতরে পুড়ে দিল। বেরাদার মুসলমান, চুলোর ভিতরে ভরে দিয়ে হাঁড়ি চাপিয়ে দিল। মা দৌড়ায় দৌড়ায় কান্না করে, দৌড়ায় কান্না করে, কিন্তু মায়ের দিল মানবে না, মায়ের দিল মানবে না। মা খালি বলে, আল্লাহ গো, আমার ছেলের চামড়া পড়ে গেছে আমি জানি, আমার ছেলের মাথার চুল পড়ে গেছে আমি জানি, আমার ছেলের মাংস পড়ে গেছে আমি জানি, কিন্তু আমি জনম দুঃখিনী মা, আমার ছেলের হাড্ডিগুলো দেখে আমি সাবুর করে নেব।
তাই জন্য মুসা কালিমুল্লাহর মা এইদিকে ওইদিকে এইদিকে ওইদিকে দৌড়াদৌড়ি করে, মায়ের দিল মানে না, মুসা নবীর মায়ের দিল মানল না, মানল না রে বাবা। যেমন এরকম হয়েছে মুসা কালিমুল্লাহর মা বলে, আল্লাহ, আমি আমার ছেলের হাড্ডি দেখবো, আমি আমার ছেলের হাড্ডিগুলো দেখে সহ্য করে নেব। বাবা রে, চুলোর কাছে গেল, চুলোর কাছে যে যেন টুকরে টুকরে কান্দে। ফেরাউনের লোকেরা, তোমরা এরকম করে দিলাম, তোমরা আমার ছেলেকে এরকম করে তোমরা মেরে দিলাম। মায়ের দিল মানল না, চুলো থেকে হাড়ি যেমন সরাতে যাবে, আমার রব্বুল আলামিন বলে, ও মুসা নবী শোনাবে, তোমার মা তোমাকে চুলোতে পোড়াবার জন্য ফেলে নাই, তোমার মা তোমাকে জ্বালাবার জন্য ফেলেনি, তোমার মা তোমাকে বাঁচাবার জন্য ফেলেছে। তোমার মা যেমন হাড়ি সরাবে, চুলো থেকে একটা হাত নাড়া দিয়ে দিবা।
জোরে বলুন। যেমন হাঁড়ি সরিয়েছে বাবা, চুলো থেকে হাত নাড়া দেয়, জোরে বলুন আল্লাহু আকবার। বাবা গো, নবীগণদের পাওয়ার জানো না, জানো না আব্বারে আমার। মুসা কালিমুল্লাহ মা বেরাদার মুসলমান ছেলেকে উঠালো, ছেলেকে নিয়ে বাবা টুকরে টুকরে কান্দে, ছেলেকে নিয়ে বাবা কান্দে কি কান্দবে না? জোরে বলুন। বাবারে, আজকে আমি বেরাদার ঈদের দিন জলসাতে বার হয়েছি, আর আজকে আমি চার চাকাতে পিছে যদি যাই বাবা, আমার হাড্ডিগুলো পিছে যাই, আমি যদি পুরা পিছে যাই, আমার বাবা মালদা থেকে এসে বলবে কিনা যে আমার ছেলের জামা আছে কিনা দাও, বলবে না? আজকে যদি আমি এখানে মারা যাই, আমার আব্বা এসে বলবে না আমার ছেলের জামা কাপড়গুলো দাও, কোথায় আমার ছেলের জামা কাপড়গুলো দেখবো, আমার যে ছেলের জামা কাপড় সুটকেস বাক্স যত আছে আমি দেখবো। বাবার দিল মানবে না, মানবে না রে বাবা, ভাইয়ের দিল মানবে না, মানবে না। মুসা নবীর মা আল্লাহর কাছে দোয়া করে করে বলে, আল্লাহ, এখন তো আমার ছেলে বাঁচলো,
আমার ছেলেকে বদমাইশের হাতে বানাও, আমার ছেলেকে কি করব কি করব? গায়ে থেকে আওয়াজ আসে, খাতুন। মুসা নবীর মায়ের নাম হলো খাতুন। ও খাতুন শোনো গো, তুমি টেনশন করো না, তুমি চিন্তা করো না, তোমার ছেলেকে নীল দরিয়ায় ভাসিয়ে দাও। কোন দরিয়ায়? আচ্ছা বাবা বলো রে, তুমি যদি 9 বছর পরে যদি একটা সন্তান পাও ডাক্তার খরচা করিয়া, আর সেই সন্তানকে যদি নদীতে ভাসাও, তোমার কত বুকটা চিড়ে যাবে রে, তোমার কত কত বুকটা কান্দে। মুসা নবীর মা ওই সময় বলেছিলেন, আল্লাহ আমার ছেলেকে আমি নদীতে ভাসাবো, আমার ছেলেকে আমি দাঁড়িয়াতে ভাসাবো, কিন্তু আমার কাছে বাক্স নাই, সিন্দুক নাই, কি নাই? ঘটনাটা লেখা আছে বাবা কাসাসুল আম্বিয়াতে। যদি না হয় বেরাদা মুসলমান ঘরে চলে দেখিয়ে দিব। কাসাসুল আম্বিয়া কিতাবের নাম। ও আমার বাবা সোনা মানিকেরা রে, মনোযোগ দিয়ে শুনো রে বাবা। মুসা নবীর মায়ের কাছে বাক্স নাই, সিন্দুক নাই যে মুসা নবীকে ভাসাবে। কোথায় যাবে, কোথায় যাবে, কোথায় যাবে? বাবা জীবনী জমে আসবে, কান্নার জীবনী শুধু অল্পটুকু, এখন তো টেলার চলতেছে, টেলার। আব্বা আমার সোনা মানিকেরা রে, মুসা নবীর মা এক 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 করে চলে গেলেন বাবারে আমার সেই বানি ইসরায়েলের বাড়ি বাড়ি চলে যায়। কে আছো গো, কে আছো বলো, আমাকে কি একটা
আজকে আমার প্রাণের সন্তান কলিজার টুকরাকে, যে ছেলেকে আমি 9 মাস 10 দিন পেটে রেখেছি, সেই সন্তানকে আমার নীল দরিয়ায় ভাসাতে হবে।
কেউ আছে আমাকে একটা বাক্স বানিয়ে দিবা? প্রত্যেক বাড়ি বাড়ি ঢুকে বাবা রে, সবাই বলে বাক্স বানাতে জানি
না। আমার সঙ্গে কথা বলেন, জানি মুসা নবীর মা টেনশনে পড়ে গেল, কি করব কি করব কি করব।
না। চলে আসে রাস্তা দিয়ে আমার রব্বুল আলামিন পাক পরওয়ারদিগারে আলম জিবরিল আমিনকে ডেকে বলে, ওগো জিবরিল, ও জিবরিল আমিন শোনো গো, তুমি আর লেট করিও না।
জোরে বলে। সমস্ত বাড়ি বাড়ি ঘুরে ঘুরে চলে আসে রাস্তা দিয়ে। শেষের সময় আব্বা,
তুমি বাক্সতে কিসের জন্য রেশমের কাপড় পাচ্ছ, বাক্সতে কিসের রেশমের কাপড় বিছাচ্ছ মা? বলে বিটি রে, জিজ্ঞেস করো না রে লাল, জিজ্ঞেস করো না রে বেটি, জিজ্ঞেস করো না। মা বলে কেন কেন মা গো? বলে বেটি দেখো দেখো, এই জন্য বাক্সতে রেশমের কাপড় বিছাচ্ছি, এই বাক্সতে তোমার মশাকে ভাসাবো, তাই জন্য বাক্সতে রেশমের কাপড় বিছাচ্ছি।
মুসা কালিমুল্লাহর বোন মারিয়াম কেঁদে কেঁদে বললেন, মা গো, মা গো, ও জনম দুঃখিনী মা, আজকে কয়েক বছর পরে মুসা কালিমুল্লাহর মা, বেরাদার মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, সোনামানিক কোথায় যাও রাত্রিবেলা বেরাদার আমার আবার আমার। মুসা কালিমুল্লাহর বোন মারিয়াম বলে, মা তুমি নদীতে নেমে গেলে? মুসা নবীর মা নদীতে নেমে গেল। আচ্ছা বাবা বলো রে, তোমার ছেলেকে তুমি যদি নদীতে ভাসিয়ে দাও তুমি কাঁদবা কি কাঁদবা না? কাঁদবা না যুবক? মুসা নবীর মা কান্না করে, বেটি রে, দেখো বেটি, তোমার ভাইকে আমি নদী দিয়ে ভাসাচ্ছিলাম, তোমার ভাইকে আমি নদী দিয়ে ভাসাবো বেটি, তুমি যাবা ওপর ওপর দিয়ে। মুসা কালিমুল্লাহর মা রত্না দেওয়া 5 টাকা।
আমার ছেলেকে আপনি ভালো রাখিও, বোন আমার ছেলেকে আপনি ভালো রাখিও। বোন মারিয়ম যেন অঝর নয়নে ঝরঝর ঝরঝর করে ফেলে। আমার যুবক ভাইরা রে।